কাউকে ভালোবাসাটা ভুল নয়। যখন জেনে যাবেন মানুষটাই ভুল, তারপরেও তাকে ভালোবেসে যাওয়াটা জীবনের সবচেয়ে বড় ভুল। যাকে ভালোবাসবেন অবশ্যই তার পাশে থাকবেন, তাকে সহযোগিতা করবেন, বিপদে ঝাঁপিয়ে পড়বেন, তার প্রতি সহানুভূতি দেখাবেন না। ভালোবাসা তো এগুলোই। আপনার জীবন থেকে যার জন্য এতটা সময় দিয়ে দিচ্ছেন, সেই সঙ্গে এটাও দেখে নেবেন তার কাছে আপনার গুরুত্ব কতটা, তার কাছে আপনার সম্মান কতটা, আপনার যত্ন কতটা, আপনার মর্যাদা কতটা। ভালোবাসার মতো মূল্যহীন অনুভূতি যেখানে সেখানে ফেলবেন না। ভালোবাসা হলো পূজার ফুল। কখনো দেখেছেন পূজার ফুল মানুষ নর্দমায় ফেলেছে? ফুল ফেলতে হয় পবিত্র জলে। ভালোবাসা কোথায় দিতে হবে এটা যেমন শিখতে হবে, ভালোবাসা কোথায় থামাতে হবে তেমনি এটাও শিখতে হবে। ভুল জায়গায় ভালোবাসা দেওয়াটা শুধু ভুল নয়, বরং বড় পাপ।